ভিডিওতে ভিউ আসে না কেন, তোমরা কি জানো সেটা? সবাই বলে আমাদের ভিডিওতে ভিউ আসছে না, ভিডিও রিলসে ভিউ আসছে না কেন? তার রিজন হচ্ছে আমরা নিজেরা। কেন আমরা নিজেরা? সেটা হচ্ছে রিলস কিভাবে বানাবে, ভিডিও কিভাবে পোস্ট করবে, অনেকে ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করে না বলে ভিডিওতে ভিউ আসছে না। তো চলো আজকে দেখে নিই আমরা যে ভিডিওটা কি করে আমরা বানাবো, রিলসটা কিভাবে তৈরি করব, তৈরি করে আমরা প্রপার ভিডিওটা ভালো করে দেখবে, দেখে কমেন্ট করে বলবে। চলো আমরা দেখে নিই। ফেসবুকটা ওপেন করব প্রথমে। ওপেন করার পর দেখো ফেসবুকের উপরে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন ক্লিক করলাম। দেখো রিলস, এই যে দেখতে পাচ্ছ রিলস, রিলসে ক্লিক করলাম। রিলসে ক্লিক করার পর আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেব। একটা ভিডিও নিয়ে নিলাম। একটা ভিডিও নিয়ে এবার দেখো অডিও অপশান দেখতে পাচ্ছ, অডিও, ওখানে একটা অডিও বলে অপশান আছে, ওই অডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মিউজিকটাকে পুরো মুছে দেবো। মুছে দেওয়ার পর এবার দেখো ভিডিও মিউজিক দেওয়া আছে, যে কোনো একটা মিউজিক আমরা বেছে নিলাম। বেছে নেওয়ার পর যেই মিউজিকটা আমরা বাজবো সেই মিউজিকটা ইফেক্ট তোমরা যে কোনো একটা বেছে নিয়ে দিতে পারো, তোমাদের ভিডিও কোয়ালিটির উপরে তোমরা ইফেক্ট দেবে। আমি এখান থেকে একটা নর্মাল ইফেক্ট আমি বেছে নিলাম, বেছে নিয়ে ইফেক্টটা দিয়ে দিলাম। এই ইফেক্টটা আমার পছন্দ হচ্ছে, এটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, তারপর তোমরা টেক্সট করতে হবে। টেক্সটে এখানে কি লিখবে, তোমাদের ভিডিওর যে গানটা হচ্ছে সেই গানের ক্যাপশন লিখবে। আমি যেমন গানটা নিয়েছি, সব সময় শুধু টাকা টাকা টাকা, এই যে এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে, ওর জন্য আমি এই গানটা নিলাম, নিয়ে এটা আমি লিখলাম সব সময় শুধু টাকা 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 লিখে আমি এটা দিলাম। যেই গান ট্রেন্ডিংয়ে চলবে সেটা তোমরা দেবে। আচ্ছা, দেওয়ার পর এটা আমি ভালোভাবে সাইজ করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নেক্সট দিলাম। নেক্সট দেখো এই যে নেক্সট, এই নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমার কাছে চলে আসলো। এইবার আমি এখানে গেলাম হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটা বসাতে হবে। থাম্বনেলটা তোমাদের মন মতো তোমরা বসাতে পারো। আমি যেমন এই থাম্বনেলটা আমার পছন্দ হচ্ছে, এটা আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখানে ডেসক্রিপশনে সেম জিনিস লিখবে, সব সময় টাকা টাকা, শুধু টাকা টাকা টাকা।
দিয়ে দুটো ইমোজি দিলাম, দুটো ইমোজি দিয়ে এইবার হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগে ক্লিক করবো, এই দেখো হ্যাশট্যাগে ক্লিক করলাম, হাইলাইট 1 নম্বর হ্যাশট্যাগ, 2 নম্বর হ্যাশট্যাগ reels video, 3 নম্বর হ্যাশট্যাগ শর্টস দিলাম। আচ্ছা, এই তিনটে আমি হ্যাশট্যাগ দেবো। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো এই যে তোমরা দেখছো রিলস যেটা ইনস্টাগ্রাম, এটা অফ করে রাখবে, অবশ্যই অফ করে রাখবে। এই যে তোমরা দেখছো ইন্ডিয়া, এটা ইন্ডিয়া দেবে। অ্যাড এআই লেভেল এটা বন্ধ থাকবে, এটা কখনো অন করবে না, কারণ যারা এআই থেকে ভিডিও করবে তারাই একমাত্র অন করবে। আচ্ছা, নেক্সট দেখো স্টার আর্নিংটা, এটা আমার এনেবল করা আছে, দেখো এনেবল করা আছে স্টার, দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে এখানে যে পাবলিক আছে, এই পাবলিকটাকে আপলোড করার আগে পাবলিক যেটা আছে পাবলিক অপশানটাকে ক্লিক করবে, ওটা পাবলিক করে দেবে, ঠিক আছে। পাবলিক করে শেয়ার করে দেবে, শেয়ার করবে, শেয়ার করলে তোমাদের ভিডিও আপলোড হয়ে যাবে অটোমেটিক। তোমরা